ভগবান, কি যে বিপদে পড়েছি রে। ওই শালা প্রত্যেকটা দেশের সাথে গেলদাম পাকিয়েছে। এখন শালা যে কোনো মতো যে কোনো জায়গায় যাব সেটা আরও কোনো কায়দা নেই। চারিদিকে বোমের আওয়াজ, ওই তো ধাম করে উঠে মনে হয় পুরা ফ্যামিলি সহ শেষ হয়ে যায়। কোন দিকে যে যাই, প্রত্যেকটা দেশের সাথে ও শালা গেলদাম পাকিয়েছে। মনে করছে যে মনে হয় আমরা এই দেশের সব হয়ে গেছি, কিন্তু বাপের উপরে যে বাপ থাকে ও শালা সেটার কোনো অভিজ্ঞতাই নেই। এই তো শালা মুরব্বীরা আগে ঠিকই বলেছে, যেখানে বাঘের ভয় সেখানে রাখি রাত হয়। শালা দেখি যখন ফেলেছি একটু ইয়ে করা ঠিক।
কি রে, ইন্ডিয়ার দাদা না ওইভাবে পলা কোনে যাচ্ছে? দাদা,
এই তো আর এক শালা।
দাদা, আমাকে দেখি কি ওখানে পলাইলেন নাকি দাদা? ভয় পেন না, ওঠেন ওঠেন।
হ্যাঁ দাদা, ওই একটু ইয়ে করতে বলছিলাম এই আর কি, পলাবো কেন?
তো দাদা, হঠাৎ ইন্ডিয়া ছেড়ে আমাদের বর্ডারের আশপাশে আমাদের দেশে আসার ইচ্ছা আছে নাকি দাদা?
আর দাদা সেটার কি আর কায়দা আছে বলেন? আপনাদের সাথে অনেক বছর সম্পর্ক ভালো ছিল, কি একটা সাধারণ ইয়ে বোঝার জন্য এখন তো দামাস হয়ে গেছে। এছাড়া আর কি করব বলেন? আর আপনাদের দেশে যাওয়ার মতো কোনো আমাদের পরিবেশ আছে? সেটাও তো নেই, নষ্ট হয়ে গেছে দাদা।
দাদা, চারিপাশ থেকে একটু দিচ্ছে আর আড়িগুড়ির মতো খালি চারপাশে ছুটি বেড়াচ্ছেন।
দাদা মনে হয় একেবারে গায়ের উপরে উঠে বসলেন।
দাদা, আগেকার ময় মুরব্বীরা বলতো যে একটা মনে করেন যে জারু একটা পোলা ছিল, একটা প্রভাবশালীর মনে করেন যে যা পাছায় আঙুল দিছে, এখন পুরো গোষ্ঠী উদ্দি মনে করেন যে খালি ছোটাছুটি পারতিছে। তা আপনাদের তো হয়েছে ওই অবস্থা।
কি বলবো দাদা, এখন দেশে বাস করিয়ে কুমিরের সাথে তো আর মনে কর লড়াই করা যায় না। ও শালা প্রত্যেকটা দেশের সাথে এরকম গেলদাম পাকিয়েছে দাদা। এখন আমাদের জীবন তো টানাটানি বাজিয়ে গেছে, কদিন যে যাই বড় মুশকিলে পড়েছি দাদা।
ও শালা, প্রত্যেক দেশের সাথে নাটা বাসা বসি লইছে। ও শালা, এখন দৌড় পারবে কি করবে? হ্যাঁ শালা, বর্ডারের কাছে ধর, তোর দিনে আমার এই বাংলাদেশের বর্ডারের পিছিয়ে মানায় না দে শালা। ব্যাটি ব্যাটি ব্যাটি।
দাদা বাতাস কিন্তু চিরদিন এক পালি বয় না, এটাও ভাববেন।
ও শালা, চিরকাল আমার এই বাংলাদেশের বর্ডারে পুলিশগুলো মারছে, এখন চার কোনাতে দিচ্ছে ভালো হলে এখন পাশা সামনা রাখো গা, যাও।
দাদা, এরকম ভাবে অপমান করা বোধহয় ঠিক হচ্ছে না। যেহেতু আমরা মনে করেন হিন্দু মানুষ, শালার একটু এক লাইন বেশি বোঝে, এই জন্য মনে করেন এটা সবার কাছে দোষ চাপিয়ে দেন, এটা তো ঠিক না দাদা। হাতে কি পাঁচ আঙুল এক হয় বলেন?
ও শালা, আমার যে ভাই বিরাদার আছে ভারতে, তা করে যে দিনে দুপুরে মারি মুরি মাথা মুটু ফাটা হেলাচ্ছে, আবার দোকানপাট সব ভাঙে লাইছে। ও শালা, তোমারে জাতি ভাই তো আমার বাংলাদেশে অহরহ কোনো সময় শুনিছেও যে কারো মারছে, ধরছে বা ফাটাইছে? শালা আবার বাতাসের গরম লাগে, শালা হল্লি নে আনতে বাস কোনে রাসলাটা।